কখনো কখনো জীবনের পথ এমনভাবে বদলে যায় যা কখনো সিনেমার গল্পকেও হার মানায়। আজ আমি তোমাদের যে গল্পটি বলবো, এটি এমন এক মানুষের গল্প যে ছিল শহরের সবচাইতে ভয়ঙ্কর গ্যাং লিডার, কিন্তু এক দুর্ঘটনার পর জেগে ওঠে এক ভীত, দুর্বল, অত্যাচারিত স্কুল ছাত্রের শরীরে। এটা শুধু শরীর বদলের গল্প নয়, এটা দ্বিতীয় সুযোগ, আত্মসম্মান, প্রতিশোধ, বন্ধুত্ব এবং মানুষ বদলে যাওয়ার গল্প। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ গল্পের প্রতিটা মুহূর্ত তোমাকে অবাক করবে। শহরের আন্ডারওয়ার্ল্ডের একটি নাম শুনলেই সবার বুক কেঁপে উঠত। নাম তার হুয়াং। ধরাছোঁয়ার বাইরে, ভয়ঙ্কর, নির্মম, আবার নিজের লোকের প্রতি অবিশ্বাস্য রকম যত্নশীল। তার হাতে গ্যাংয়ের পুরো নিয়ন্ত্রণ। হাজার হাজার মানুষ তার নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠে। কিন্তু এই মানুষের জীবনে একটি অদ্ভুত শূন্যতা রয়ে গেছে। সে পড়াশোনা কখনো শেষ করতে পারেনি। এবার তাকে বাঁচতে হবে এক দুর্বল, একাকী, নিপীড়িত ছাত্র হিসেবে। জেহর রুমে ফেরার পর হুয়াং তার ডায়েরি পায়। ডায়েরির পাতাগুলো পড়তে পড়তে তার বুক ভারী হয়ে যায়। এখানে লেখা, তারা আমাকে প্রতিদিন মারে, কেউ আমাকে বন্ধু বলে না, স্কুল আমার জন্য দুঃস্বপ্ন, বাড়িতে মা সারা রাত মদ খায়, বাবা আমার দিকে তাকান না, আমি এখনো কেন বেঁচে আছি? শেষ পাতায় লেখা আছে, আজ সেতুতে গিয়ে সব শেষ করব। হুয়াং চোখ বন্ধ করে গভীর শ্বাস নেয়। সে বুঝতে পারে জোহ সত্যি যুদ্ধ করে হেরে গিয়েছিল। কিন্তু হুয়াং হার মানার মানুষ নয়। সে সিদ্ধান্ত নেয়, জেহ, তুমি হেরে গেছো, কিন্তু তোমার জায়গায় আমি লড়াই করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরের পার্টটি শীঘ্রই আসছে। আর যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।